তাহলে আমরা সুইচটা দিচ্ছি, সুইচটা দাও। দেখতে পাচ্ছেন মোটরটা কেমনভাবে চলছে। নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের কাছে নিয়ে চলে এসেছি স্প্রে মেশিনের একটি মোটর। আমাদের ধান বিলে বা জমিতে যে স্প্রে মেশিন ব্যবহার করা হয় ওষুধ দেওয়ার জন্য, সেই স্প্রে মেশিনের এই মোটরটা দেখতে পাচ্ছেন। এই মোটরটি হচ্ছে 12 ভোল্টের, ঠিক আছে, ব্যাটারিতে চলে। তো এই মোটরে আমরা আজকে ফ্যান একটা সেটিং করবো আর কি, দেখি কীভাবে চলে, কীভাবে কাজ করে। ব্যাটারি চালিত মেশিন দিয়ে আমরা কারেন্ট থেকে কিভাবে চালাবো, একটি ফ্যান তৈরি করব। তাহলে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা প্লাস্টিকের একটি ফ্যান। এই ব্লেডটার দাম হচ্ছে 40 টাকা। আপনারা যে কোনো নিকটবর্তী দোকান থেকে আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে এর মুখ, এর মুখটার সঙ্গে এইটা ফিটিং হবে। আমরা ব্লেডটি ফিটিং করে নিয়েছি মোটরটার সঙ্গে, আপনারা দেখতে পাচ্ছেন। এবার এইটি ডাইরেক্ট কোনো সময় দেওয়া যাবে না বোর্ডের মধ্যে, তাহলে মোটরটা পুড়ে যাবে, কারণ এটা ডিসি মোটর। আপনাকে SMPS মারফত বা যে কোনো একটা ব্যাটারি কয়েল দিয়ে আপনাকে সেট করতে হবে। এটা আপনারা দেখে নিন, দেখো SMPSটা দেখো। এটি একটি 12 ভোল্ট 10 এম্পিয়ারের SMPS দেখতে পাচ্ছেন। এই যে হচ্ছে এর প্লাস মাইনাস, এবং এইটি হচ্ছে আপনার মেন কারেন্টে যাবে এটা। তো এর প্লাস মাইনাসটা যেটা আউটপুট, এটা মোটরের সঙ্গে আমরা সেট করব। যে প্লাসে প্লাস এবং মাইনাসে মাইনাস ফিটিং হচ্ছে দেখুন। এবার এটিকে আমরা ভালো করে ব্ল্যাক টেপ করে নেব।
দেখুন ব্ল্যাক টেপ হচ্ছে, কিন্তু এই যে SMPSটা দেখতে পাচ্ছেন আপনারা, এর থেকে ছোটো SMPSও আপনারা ব্যবহার করতে পারেন। কারো কাছে যদি 10 ভোল্টের আপনার ট্রান্সফরমার আছে, ট্রান্সফরমার ব্যবহার করতে পারেন ডাইরেক্ট কারেন্টে দেওয়ার জন্য, ঠিক আছে। আর SMPSও ব্যবহার করতে পারেন। এবারে আমরা কারেন্টে এটা দিয়ে টেস্ট করে দেখব চলছে কিনা। তারপরে আমরা এটা দেওয়ালে ফিটিং করার জন্য আমাদের এই যে পার্টসগুলো আছে, আপনারা যে কোনো মেশিনারি দোকানে পেয়ে যাবেন, ক্লামও পেয়ে যাবেন যে কোনো হার্ডওয়্যার দোকানে। তো এবারে আমরা কারেন্টে দিয়ে দেখবো এটা হচ্ছে কি না। এই যে দেখুন আমরা বোর্ডে দিয়েছি, এবার বোর্ডের সুইচটা দেবো। সুইচটা দাও, তাহলে আমরা সুইচটা দিচ্ছি, সুইচটা দাও। দেখতে পাচ্ছেন মোটরটা কেমনভাবে চলছে। তো বন্ধুরা আপনারা দেখলেন মোটরটা কীভাবে চললো। এবারে ক্লামটা ফিটিং করে আপনারা যেখানে দেওয়ালে খুশি বা যেখানে আপনার প্রয়োজন মতো আপনি ব্যবহার করতে পারেন। ক্লামটাও ফিটিং করে আপনাদেরকে দেখাচ্ছি। ক্লামটাও ফিটিং কর। ফ্যানের ব্লেডটা আমরা খুলে দিয়েছি কারণ ক্লামটা ফিটিং হচ্ছে। আপনারা যতটা পারেন ততটা টাইট করার চেষ্টা করবেন যাতে এটা না ঢিলা হয়, ঠিক আছে। আর এই যে দেখতে পাচ্ছেন হোলটা অ্যাঙ্গেলের, এই অ্যাঙ্গেলের হোল দিয়ে একটা স্ক্রু দিয়ে আপনারা নাট বোল্ট দিয়ে আপনারা একটা ওয়াশার দিয়ে দেওয়ালে সেটিং করতে পারেন, বা আপনি যেখানে থাকবেন যেখানে প্রয়োজন মতো আপনি সেটিং করতে পারেন। এবার সেট করো, ফ্যানের ব্লেডটা সেট করো। ফ্যানের প্রেসারটা দেখুন, সোজা কর, সোজা কর, তোর দিকে সোজা কর, হ্যাঁ এটার দিকে কর।
তো প্রেসারটা দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন এইভাবে আমি এটাকে এইখানে ফিটিং করেছি আমার কম্পিউটার টেবিলের কাছে। সুইচটা দাও, হাওয়াটা ভালো আছে দেখতে পাচ্ছেন।